ওকে, দেখো আমরা যে হচ্ছে মেট্রিক পদ্ধতি ব্রিটিশ পদ্ধতি করেছিলাম, তাই না?
Yes ma'am.
ওই যে 10 গুণোত্তর রীতি, যে বলতো 10 গুণোত্তর রীতিতে দৈর্ঘ্য পরিমাপের কোন এককটাকে ভিত্তি হিসেবে ধরা হয়?
ম্যাম এটা তো বলতে পারি না।
মিটারকে। ওই যে মিটার মাঝখানে, মিটার থেকে ওপরের দিকে 10 10 করে বাড়ছে আর এদিকে কমছে।
ও। ও, কমছে। এটা তো
হ্যাঁ, আমি একটা ম্যাথ দিই, তুমি করো। মাঠের দৈর্ঘ্য 36 ইঞ্চি।
বলবো।
হ্যাঁ, দৈর্ঘ্য ইঞ্চিতে পরিমাপ করা যায় না?
হ্যাঁ স্যার।
বলো তো ইঞ্চি কোন মাধ্যমের একক?
ইঞ্চি তো, ইঞ্চি ইঞ্চি ইঞ্চি।
ব্রিটিশ নাকি মেট্রিক?
মেট্রিক।
তাই?
হ।
মেট্রিকে তো ওই যে 10 একক, মিটার, মিলি সেন্টি, ডেসিমিটার।
মেট্রিক।
ইঞ্চি কোথায় আছে দেখো তো।
ম্যাম ইঞ্চি তো মেট্রিক ও ব্রিটিশ দুইটারই।
না না, দুইটার না, দেখো তুমি দুইটার যেটা দেখছো ওটা হচ্ছে ইঞ্চি থেকে সেন্টিমিটারে কনভার্ট করছে। প্রথম প্রথম
ও হ্যাঁ, 1 ইঞ্চি সমান 2.54 সেন্টিমিটার।
সেন্টিমিটার, ওই যে ইঞ্চি থেকে মিটারে, মানে মেট্রিক, ব্রিটিশ থেকে মেট্রিকে কনভার্ট করছে ওইটা লাস্ট ছকটা। আর প্রথম ছকে,
ও, আর ব্রিটিশ পদ্ধতিতে তো 12 ইঞ্চি সমান সমান 1 ফুট।
হ্যাঁ, তাহলে এই যে ইঞ্চি ফুট এগুলো হচ্ছে কি ব্রিটিশের, তাই না?
ব্রিটিশ।
হুম।
ইয়েস।
তাহলে মাঠের দৈর্ঘ্য যদি 36 ইঞ্চি হয়, প্রস্থ যদি এক গজ হয়,
এক গজ। এক গজ। এক গজ।
এক গজ হলে পরিসীমা কত?
ও, এটা তাহলে ইঞ্চি তো 36 ইঞ্চি হবে। 36 ইঞ্চি পরিসীমা।
পরিসীমা
হুম।
কত ইঞ্চি?
আমরা তো সহজ।
হ্যাঁ, করো।
ম্যাম এটা মুখেই তো বলে দিতে পারি। এটা তো উত্তর।
বলো মুখে।
ম্যাম এই শেষ আমার অঙ্কটা প্রায়। 6 12 2 মানে 7, 7 10 2। ম্যাম 204 ইঞ্চি।
ওকে, কিভাবে করেছো?
ম্যাম এক গজ সমান তো 3 ফুট, আর 1 ফুট সমান 12 ইঞ্চি, তাহলে তো 3 ফুট সমান সমান 36 ইঞ্চি।
হ্যাঁ।
তাহলে তাহলে যদি দৈর্ঘ্য 36 ইঞ্চি হয়, তো প্রস্থ যদি 36 ইঞ্চি হয়, তাহলে তো পরিসীমা শুধু 20, 2 into A plus B, 20 A plus B, তাহলে তো এ প্লাস বি 36 36 যোগ করলে 72, 72 না তো কত?
hmm. 2 ইন্টু 36 প্লাস 36। বা তো দু, হ্যাঁ, 72।
72, হ্যাঁ, 72-এর সাথে দুই গুণ করলে হয়তো।
তো কত হয়? তো ভুল করে ফেলেছো না?
আমি কি 72, 2 4, 144
হ্যাঁ, 144 ইঞ্চি।
ইঞ্চি।
হ্যাঁ, তাহলে আমরা এই যে গজ ইঞ্চির হিসাবটা পড়ার কারণে আমরা এটা কনভার্ট করতে পারছি, তাই না?
Yes ma'am.
ওকে, আরেকটা আসো, 10 মাইল সমান কত কিলোমিটার?
10 মাইল সমান কত কিলোমিটার? 1 মাইল সমান কত? 1 মাইল সমান তো জিরো পয়েন্ট এত কিলোমিটার। ও, 1 মাইল সমান তো ম্যাম, 1 মাইল সমান তো 0.62 কিলোমিটার।
গুলিয়ে ফেলেছো, লিখো নাই তাই না?
না, তাহলে ম্যাম হবে 1.61, 61।
লিখো নাই, পড়ে।
ম্যাম, হলে 1.61।
এখন অপশন দুইটা আছে, 1.61 অথবা 0.62। এইটা না হইলে এটা হবে। পরীক্ষার সময় কি এই অপশন থাকবে? এইটা না হইলে এইটা।
না হলে 1.61 হবে।
না, তাও তো হইলো না উত্তর। আমি তো 1 মাইল সমান কত কিলো জিজ্ঞেস করি নাই, 10 মাইল সমান কত।
ও ও, 10 মাইল।
প্রশ্ন ভালো মতো কেয়ারফুলি দেখতে হবে।
ওকে ম্যাম, 16.1।
হ্যাঁ, 16.1 কিলোমিটার। হ্যাঁ, এবার ঠিক আছে। এই জিনিসগুলো পড়ে পড়ে বারবার লিখতে হবে। আর আমি শিট আকারে দিয়েছি যাতে তোমরা প্রিন্ট আউট করে একটু টেবিলের সামনে টানাইয়ে রাখতে পারো, যাতে প্রতিদিনই একটু একটু করে দেখলে তাহলে একটা সময় ব্রেনে সেট হয়ে যাবে, আর ভুলবে না। হ্যাঁ, তখন কিভাবে মনে রাখবে, মাইল হচ্ছে বড়, এই জন্য 1 মাইল সমান হচ্ছে এক দশমিক প্রায় 1.5 কিলোর সমান।
Yes ma'am. হুম।
হুম, তাহলে এটা মনে থাকবে কোনটা বড় কোনটা ছোট।
1.5 কিলো।
ধরো তুমি বা সাজিদ লাফ দিয়ে 6 ফুট ওপরে উঠলো, পারো উচ্চ লাফ দিতে?
হুম। আমি পারি।
ওপরে উঠলো,
হুম, লাভ দিয়েছে।
সে কত সেন্টিমিটার উপরে উঠলো?
1 ফুট সমান সমান, 1 ফুট সমান সমান সেন্টিমিটার, ফুট সমান সমান 12 সেন্টিমিটার। ও না না, 1 ফুট সমান সমান 12 ইঞ্চি, 1 কেজি সমান সমান। ও ম্যাম, এটা বের করবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, 1 ফুট সমান সমান 12 ইঞ্চি। 1 ফুট সমান সমান, হুম, তাহলে ম্যাম, 1 ফুট সমান সমান 12 ইঞ্চি না?
হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে। ইঞ্চি, 6 ফুট। 1 ইঞ্চি সমান সমান সেন্টিমিটার, সেন্টিমিটার।
0 তোমার 1 4 5, 0 তোমার 1 4 4 0 1 8 2 3 35 6 7 8 3 5 6 7 9 16 17। ম্যাম <clears throat> কি বলি, 182.88 centimetre.
Very good. প্রথমে কি করেছি আমরা? ফুটকে ইঞ্চিতে প্রকাশ করেছি, তাই না?
Inch.
আর ইঞ্চি থেকে আমরা জানি ইঞ্চি, ইঞ্চি থেকে সেন্টিমিটার, 1 ইঞ্চ সমান কত?
Yes ma'am. Centimetre 2.54।
2.54 সেন্টিমিটার। হ্যাঁ, এই জন্য এটা খুব সহজে আমরা বের করতে পেরেছি। ভেরি গুড, একদম রাইট আনসার। বলতো কত শতাব্দীতে ফ্রান্সে মেট্রিক পদ্ধতি চালু হয়? বই পড়েছিলে?
ম্যাম হয়তো ম্যাম
আমি বইয়ের রিডিং গুলো একবার পড়তে বলেছিলাম,
ও, কত শতাব্দী
পড়া হয়নি?
আমি ওইটা একবার পড়ছিলাম, আমার মনে নেই।
আচ্ছা, তাহলে কিছু ইনফরমেশন আমি দিচ্ছি, লিখে রাখো। এগুলো কিন্তু কমন ইনফরমেশন, তাতেই খাতায় নোট করো।
হুম, হুম।
বাংলাদেশে কবে প্রথম মেট্রিক পদ্ধতি চালু হয়? কত সালে?
কত সালে আমার মনে নাই।
আনসার হচ্ছে 1 জুলাই 1982। ইঞ্চি কোন পদ্ধতির একক? একটু আগে তো আমরা বললাম যে এটা তো ব্রিটিশ পদ্ধতির।
ও, ইঞ্চি। ব্রিটিশ।
হ্যাঁ, তার মানে ইঞ্চি, ফুট এগুলো হচ্ছে ব্রিটিশ।
সব ব্রিটিশ।
ছটাক কোন পদ্ধতির একক?
ও, ও, এটা, ও বাংলা।
ছটাক। হ্যাঁ, দেশীয়, দেশীয়।
দেশীয় দেশীয়, হ্যাঁ বাংলা বলে দিচ্ছি।
বাংলা, হ্যাঁ, বাংলাদেশীয়।
হুম।
আহ,
ম্যাম ওইসব কিছুই চিনি না ম্যাম, শুধু মুখস্থ করে রাখছি।
হ্যাঁ, আমি তো লিখে দিয়েছি যাতে তোমরা দেখো বুঝো, এই জন্য, নাহলে আলাদা করে না দিয়ে এক ছকেই তো আমি দিতে পারতাম।
ঠিক আছে।
ওকে, স্কেল দ্বারা, ওই যে আমরা একটা কয়েনের অঙ্ক আজকে করার কথা ছিল না, করেছো?
কয়েনের কোনো কয়েনেরটা করা হয় না। কয়েনেরটা বাদে তো
স্কেল বৃত্তাকার কয়েনের কি কি পরিমাপ করা যায়?
স্কেল দ্বারা বৃত্তাকার কয়েনেরটা করা।
কি কি পরিমাপ করা যায়, তোমার কি মনে হয়? স্কেল দিয়ে কি কি পরিমাপ করতে পারবে একটা কয়েনের?
এটা কয়েনের কি পরিমাপ করা যায় স্কেল? ম্যাম, কোন স্কেল? শক্ত স্কেল।
হ্যাঁ, শক্ত স্কেল।
কি যাইতে পারে?
কয়েন তো তোমার সোজা, কয়েন তো সোজা, এটা তো আর মার্বেল না।
ম্যাম, যাইতে পারে তোমার পরিধি।
সো কয়েন দিয়ে তুমি চাইলেই কি ব্যাসটা পরিমাপ করতে পারবে না? কয়েনের উপরে ফেলে জাস্ট স্কেলের কয়েলের উপরে এভাবে দিয়ে তা কয়েনের উপর, তারপর কোন অংশটা মিশছে, কই এরকম, এখানে স্কেলের কত সেন্টিমিটারে মিশছে, এখানে কত সেন্টিমিটারে মিশছে। তাহলে এই যে যে কয়েন, বৃত্তাকার কয়েনের মাঝ বরাবর স্কেলটা ধরলে যে রেখাটা পাওয়া যায়, এটা কি, এটাকে কি বলে? বৃত্তের ব্যাস না?
Yes ma'am.
তাহলে এই যে কেন্দ্র দিয়ে যে রেখাটা যায় এটা ব্যাস।
ব্যাস।
তাহলে এটা আমরা এই যে জাস্ট কয়েনটার উপরে যদি স্কেলটা ফেলি তাহলে আমরা ব্যাসটা পরিমাপ করতে পারবো না?
Yes ma'am.
আবার কয়েনটা কত সেন্টিমিটার পুরু, কত মিলিমিটার পুরু, যেহেতু স্কেল মিলিমিটারেও দাগ কাটা থাকে, তাহলে আমরা পুরুত্বটাও কিন্তু নির্ণয় করতে পারবো। তাহলে স্কেল দ্বারা বৃত্তাকার কয়েনে কি কি পরিমাপ করা যায়? ব্যাস পরিমাপ করা যায়, অর্ধেক করলে ব্যাসার্ধ করা যায়।
ম্যাম, ব্যাসার্ধ করা যায়, তারপরে পুরুত্ব।
হ্যাঁ, ব্যাস, ব্যাসার্ধ এবং পুরুত্ব,
হুম, পুরুত্ব।
তিনটাই কিন্তু নির্ণয় করা যায়। পয়রস্যকার।
Yes ma'am.
Carat এককের উদ্ভব কি থেকে?
ক্যারেট।
হুম।
উদ্ভট কি থেকে? ও ও ম্যাম, ক্যারেট তো, ক্যারেট ক্যারেট।
এককের,
আরে, আরে এটা তো বলছিলাম ক্যারেট।
তাহলে তো পড়া হইলো না, কিছুই তো মনে করতে পারছো না। কি ছিল? একটা ক্যারট নামক ক্যারব ক্যারব নামক গাছ ছিল, সেই গাছের বীজ দিয়ে ছোট ছোট অল্প ওয়েটের জিনিস মাপা হতো, অনেকটা পুঁথির মতো, বলেছিলাম বীজগুলো পুঁথির মতো, আগের দিন ক্লাসেও আলোচনা করা হয়েছিল। তাহলে ওটা কি ছিল? ক্যারব।
ম্যাম, ওকে সোনা মাপা তো সোনা।
হ্যাঁ হ্যাঁ, ক্যারব নামক গাছের বীজ থেকে।
এটা হচ্ছে আনসার। লেখা শেষ, ওপর থেকে মুছলাম।
হ্যাঁ, উপর থেকে নিচে।
এক হাতের মধ্যাঙ্গুলির শীর্ষ থেকে বুকের মধ্যখান পর্যন্ত যে দূরত্ব তার একক কত? কতখানি? বুকের শীর্ষ থেকে, বুকের মাঝখান থেকে,
তার একক আহ, এক এক পাম।
বুকের মাঝখান থেকে ছবিটা দেখো বই বের করে।
ও ও বই বুকের মাঝখান থেকে।
মধ্যাঙ্গুলির শীর্ষ, মধ্যাঙ্গুলির
ও ও ও এটাকে তো কিউবিট, কিউবিট।
শীর্ষ কত কিউবিট?
এক না দুই?
কুনুই থেকে মধ্যাঙ্গুলির শীর্ষ হচ্ছে 1, আর বুকের মাঝখান থেকে হলো 2 কিউবিট।
ও দু ও এইটুক দুই, এইটুক দিয়ে এত বড়টা দুই, এইটুক এক, এত বড়টা দুই।
হ্যাঁ, কিউবিট। ভুলে গেছো, আগের দিন ম্যাথ পরীক্ষা ছিল তাই কিছু বলছি না।
ম্যাম ওই অঙ্কগুলো করতে করতে আর এগুলো অত বেশি মনে হয় না।
হুম। ক্লাস শুরুর আগে একবার একটু রিভিশন দিয়ে আসবে, যেটা হোমওয়ার্ক ছিল, তাহলে ভালো বুঝতে পারবে। তাহলে দেখো, আগের দিন আমি বইটা বের করি। এই যে এখানে কিন্তু ছবিটা মনে রাখলে অনেক কিছু। পামটা কি? পামটাও যে হাতের কবজি। আর হ্যাঁ, এইটুকুন, হ্যাঁ।
হাতের যে এইটুকু।
আর কিউবিট হচ্ছে যে কিউবিট শব্দটা আসছে কি থেকে? কুনুই থেকে। তাহলে কুনুই থেকে মধ্যাঙ্গুলির শীর্ষ হচ্ছে কিউবিট।
কোনই কিউবিট।
ওভাবে মনে রাখার চেষ্টা করতে হবে, ছবিটা যেন চোখে ভাসে। এই দেখো স্কেল দিয়ে এখানে কিন্তু দেখাইছে পুরুত্ব মাপা যায়, হ্যাঁ।
Yes ma'am.
তো এগুলো একবার অন্তত পড়তে হবে, না হলে কিন্তু মনে থাকবে না।
হ্যাঁ ম্যাম, এগুলো সবই করেছে, শুধু ওই যে ওইটা পুরো দুটো বাদে।
ওকে, এই যে সেন্টিমিটার বা ইঞ্চি স্কেল দ্বারা মার্বেলের ব্যাস সেন্টিমিটার বা ইঞ্চিতে পরিমাপ করো, এটা করেছো?
ম্যাম কোনটা যে মার্বেলেরটা?
7 নাম্বার, হ্যাঁ।
আর না ম্যাম, এইটাও তো করি নাই ম্যাম, এইটা ম্যাম আপনার কাছে বুঝতে চাইছিলাম, মার্বেলেরটা তো পারি নাই ম্যাম।
আচ্ছা, মার্বেলটা দিয়ে কিন্তু দুইটা পদ্ধতিতে বের করা যায়। কিভাবে বের করবে? এটা তো মার্বেল, এটা তো শক্ত স্কেল দিয়ে পসিবল না, এটার হচ্ছে তুমি ব্যাস বের করা বা বের করা, এটা কিভাবে করবে শক্ত স্কেল দিয়ে?
হুম।
শক্ত স্কেল দিয়ে পসিবল, কিন্তু একটা স্কেল দিয়ে হবে না, তিনটা স্কেল লাগবে।
ম্যাম এটা কিভাবে করে?
তিনটা স্কেল কি করবে মার্বেলকে, মার্বেল কোথায় পাবো এখন?
হ্যাঁ, মার্বেল।
এই যে যে মার্বেলটা,
হুম।
এই মার্বেলের এই পাশে একটা স্কেল,
হুম।
ধরো কালার চেঞ্জ করে দিই, এই বরাবর একটা স্কেল দিবে, এই বরাবর একটা স্কেল দিতে হবে, সোজা করে স্কেল দিলে ঠিক আছে। তাহলে দেখো এখন ব্যাপারটা কেমন হলো এখান থেকে।
ইয়েস।
এইখানে যে এই যে যে জায়গাটা আমরা পেলাম, এটাই কি এই মার্বেলটার ব্যাস না?
হ্যাঁ, দৈর্ঘ্য।
হ্যাঁ, এখন এটা কতটুকু কিভাবে মাপবো? এইখানে আরেকটা এই যে, হ্যাঁ আরেকটা স্কেল দিলেই হয়ে গেল।
এটা আমরা একটা স্কেল দিয়া।
এখানে যে আরেক দুইটা স্কেলই লাগবে এমন না, দুইটা কাঠিও নিতে পারো, তাহলেও কিন্তু হবে।
হ্যাঁ হ্যাঁ, লম্বা জিনিস, শক্ত লম্বা জিনিস।
এই যে টুথপিক আছে না, হ্যাঁ শক্ত লম্বা জিনিস, এখানে একটা রাবার ব্যান্ড দিয়ে পেঁচায় দিবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো এটা সাধারণত আমাদের ক্যাডেট কেয়ারের জন্য ইম্পর্টেন্ট না, তোমরা হয়তো ওই যে স্কুলে পরীক্ষা হলেই আসতে পারে, যেহেতু তুমি সেভেনে। আরেকটা ভাবে করা যায় কাগজ দিয়ে, একটা কাগজকে শুধু মার্বেলটা ঢুকবে এমন ভাবে ছিদ্র করবে, ছিদ্র করে যাতে জাস্ট মার্বেলটা নিচে পড়ে কোনো বল প্রয়োগ ছাড়াই, তাহলে কি ওইটা ওই মার্বেলটার সমান ছিদ্র হয়ে গেল একটা।
ও।
এবার স্কেল দিয়ে এই ছিদ্রের ব্যাস মাপলেই হয়ে গেল।
হুম।
আরো কত পদ্ধতি আছে, এটা তোমাদের চিন্তার বিষয়, করে করে আরো বের করা যায় যে কিভাবে ব্যাসটা মাপা যায়।
হুম। Yes ma'am.
দূরত্বের পাজলটা করেছিলে?
দূরত্বের পাজল, হ্যাঁ ম্যাম।
এটা বলো তো কত আসছে অ্যান্সার, কোনটা কেমন আসছে অ্যান্সার?
ম্যাম এটা তো অন্য খাতায় করছি, খাতা নিয়ে আসবো।
হ্যাঁ নিয়ে আসো। আমার ক্লাসে সবসময় আমার খাতাটাই রাখবে।
ম্যাম। হ্যাঁ, ওকে ম্যাম।
আচ্ছা।
Yes ma'am.
হ্যাঁ, করেছো?
ম্যাম উত্তর বলবো?
হ্যাঁ বলো। করতে।
ম্যাম এক নম্বরে তো হবে ম্যাম, ওই যে কই গেল, এক নম্বরে হবে ম্যাম নদীর ঘাট থেকে বাজারে গেলে কম কম সময় যেতে যেতে পারবে।
মানে বাড়ি থেকে নদীর ঘাট হয়ে বাজারে গেলে কম সময়ে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, পারবে।
এটার দূরত্ব কত আসছে?
কোনটার?
এই যে নদীর ঘাট হয়ে যে বাজারে যাবা, দূরত্বটা কত আসছে? আটকে গেল কেন সাজিদ? হ্যাঁ, যেটা বলছিলাম, আমি বলেছি যে নদীর ঘাট হয়ে যে বাজারে গেলে এখানে দূরত্ব কত ছিল?
টোটাল দূরত্ব
ম্যাম এটা দূরত্ব ম্যাম বাড়ি থেকে ম্যাম এটা 1060 মিটার, তারপরে আবার 884 মিটার।
840 মিটার। তুমি তো করোনি, তুমি এখন দেখে দেখে করছো, এটা যোগ করলে কত হয়?
আর ম্যাম হবে তো ম্যাম 1900 মিটার।
হ্যাঁ, সেটাই জিজ্ঞেস করছি যে দূরত্বটা কত, 1900 মিটার। আর এদিক দিয়ে আরো বেশি আসে। পরেরটার আনসার কি হবে?
পরেরটার আনসার হবে নদীর ঘাট থেকে কোন কোন পথে গেলে হাসপাতালে যাওয়ার। আর পরেরটার অ্যান্সার নদীর ঘাট থেকে কোন কোন পথে গেলে, ম্যাম শুধু ক নাম্বারই করছিলাম।
আচ্ছা, কত কি হবে তাহলে?
হ্যাঁ।
কি চেয়েছে? নদীর ঘাট থেকে কোন পথে হাসপাতালে যাওয়া যায়। এই যে হলো নদীর ঘাট, এখান থেকে কোন পথে হাসপাতালে যাওয়া, এই হচ্ছে আমাদের ছবিতে হাসপাতাল। তাহলে একটা হচ্ছে আমি নদীর ঘাট থেকে বাড়ি হয়ে হাসপাতালে যেতে পারি, পথটা দেখলে।
হ্যাঁ।
আরেকটা কিভাবে বাজার হয়ে স্কুল হয়ে আমি হাসপাতালে যেতে পারি।
Yes, ma'am.
এখন কোন দিকে কম দূরত্ব হবে?
ম্যাম এদিক দিয়ে গেলে তাড়াতাড়ি যাওয়া যাবে।
কোন দিক দিয়ে?
ম্যাম ওই যে নদীর ঘাট বাড়ি, তারপরে।
হাসপাতাল, হ্যাঁ। তার মানে নদীর ঘাট থেকে বাড়ি হয়ে যদি হাসপাতালে যাই, সেক্ষেত্রে দূরত্ব আমাদের পড়তেছে এখানে 1 কিলোমিটার, মানে 1000 মিটার।
হ্যাঁ। হ্যাঁ।
আর এদিকে আছে 1060, তার মানে 2 কিলো 60 মিটার, তাই না?
Yes ma'am.
2060 বা 2 কিলো 60 মিটার এদিকে আসলো। আর এদিক দিয়ে আসলে এখানে 840, এখানে আছে 1.2 কিলো। এদিক দিয়েও তো কাছে হইতে পারে, দেখতে দূরে বলে যে এটাই হবে। দেখো এখানে 1.2 কিলো মানে কি 1200 মিটার, আর হচ্ছে 60, আর হচ্ছে 840,
1200। ম্যাম এটা 2060 হয়। 2060, আবার ওই জায়গায় 60 আছে না? ও এটা দিয়েছেন। তাহলে তো হয়, ম্যাম তাহলে
1200, 800, 2040 আর 60 মানে 2100।
900, 2100 ম্যাম, এটা বেশি হয়ে যায়।
হ্যাঁ, এটা 2060 আর এটা 2100। হ্যাঁ, তাহলে এটাই শর্টকাট, বাড়ি হয়ে নদীর ঘাট থেকে।
আমি মানে মনে মনে গুণ মানে মনে মনে যোগ করছিলাম।
হ্যাঁ, তাহলে এটাই হচ্ছে এখানে 1 কিলো আর এখানে 1 kilo, so 2 kilo 60 metre, আর এখানে
12 জিরো
1.2, আর এখানে আবার 1 কিলো হয়ে যায় প্রায়, এই জন্য। ঠিক আছে, তাহলে লেখার কথাটাও হচ্ছে প্র্যাকটিস করতে হবে, কারণ এই ধরনের ফটো এইগুলো কিন্তু, এটা তো অনেক সহজ ছিল, আরো একটু কঠিন পাজল থাকতে পারে, আরো কয়েকটা রাস্তা দিয়ে দিতে পারে।
হুম। ম্যাম এটা ম্যাম আপনার পড়া শুরু ম্যাম আপনার ম্যাম শুরু করার আগে আমি করতে বলছিলাম ম্যাম, যে ক নাম্বার করছি ম্যাম, তারপর আমি যুক্ত হয়ে গেছেন, তারপর ম্যাম খ নাম্বারটা মনে মনে রাখছিলাম।
আচ্ছা, তাহলে দেখো এই অধ্যায় থেকে আসলে আমাদের হচ্ছে তেমন কঠিন কিছু ছিল না। এবার আমরা একটু প্র্যাকটিস করি যে যদি এখান থেকে চলে আসে, এটা খুব বেশি ইম্পর্টেন্ট চ্যাপ্টার না আমাদের ক্যাডেট ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসার মতো, কিন্তু ওই যে নৈবিত্তিক গুলো আসতে পারে, যেমন যদি ওই যে ইঞ্চি থেকে কনভার্ট করা আসে, ওই কনভার্টিং গুলো কিন্তু বেশি ইম্পর্টেন্ট। তবু আরো কিছু ম্যাথ আমরা করি। ধরো যদি অনুপাত দিয়ে পেঁচায় আসে এরকম,
ম্যাম ওই যে লোহা, সোনা, রূপা এইসব তো অনেক পেছানো দিক।
হ্যাঁ হ্যাঁ, একজন মানুষ ও গাছের, খাতায় তুলে ফেলো। এই চ্যাপ্টার একটা খাতা করছো না আমার পড়ার ইয়েতে?
হ্যাঁ ম্যাম, আপনার তো একটা খাতা আছে বড় মোটা।
হ্যাঁ হ্যাঁ, এটাতেই করে ফেলো। উচ্চতার অনুপাত 2:5, এখানে লিখি 2:5, এটা ভুলে যাও। মানুষটির উচ্চতা যদি 5 ফুট 8 ইঞ্চি হলে গাছের উচ্চতা কত?
কত গাছেরটাও কি ম্যাম আমার ইঞ্চিতে করতে পারি?
হ্যাঁ পারো।
হুম।